সাবধান মহিলা মা বোনেরা, ঘরের মধ্যে যদি ব্যাঙ চলে আসে একটি ভুল কখনোই করবেন না। যদি ভুলটি করেন আপনি ফকির হয়ে যাবেন, অভাব অনটন আপনার ঘরে লেগেই থাকবে, অসুস্থতা আপনার লেগেই থাকবে। সম্মানিতা মা বোন, যদি ঘরের মধ্যে ব্যাঙ চলে আসে এই ভুলটি আপনি নিজে করবেন না, আপনার সন্তানদেরকে এই ভুলটি করা থেকে বিরত রাখবেন, নিষেধ করবেন এই ভুলটি যেন না করে। যদি ভুলটি করেন আপনি কখনোই ধনী হতে পারবেন না, আল্লাহ আপনার প্রতি নারাজ থাকবেন, আল্লাহ তাআলা আপনার প্রতি রহমত নাজিল করবেন না। আল্লাহ তাআলা এই ব্যাঙ সম্পর্কে আল্লাহ রসুলকে কি জানিয়েছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাঙ সম্পর্কে কি বলেছেন শুনলে অবাক হয়ে যাবেন। এজন্য আমার সম্মানিতা মা বোন, সাবধান হয়ে যান, আপনার পরিবারের সবাইকে সাবধান করে নেন, কেউ যেন ঘরের মধ্যে ভুল করে হোক আর ঘরের মধ্যে যেভাবেই হোক ব্যাঙ যদি চলে আসে একটি ভুল কখনোই করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাঙকে সৃষ্টি করেছেন মানুষের কল্যাণের জন্যে, মানুষের উপকার করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন ব্যাঙকে সৃষ্টি করেছেন। ব্যাঙের আল্লাহ তাআলা কি জন্য সৃষ্টি করেছেন, মানুষের কি কি কল্যাণে কাজে আসে, আপনি যদি মনোযোগ দিয়ে যদি শুনেন তাহলে অবাক হয়ে যাবেন। আল্লাহর একজন পয়গম্বর ছিলেন, ওই পয়গম্বরের নাম ছিল হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম যখন দুনিয়াতে তিনি দাওয়াত দিতে লাগলেন, যে আল্লাহর তাওহীদের দাওয়াত দিতে লাগলেন, গোটা জাতিদেরকে দাওয়াত দিতে লাগলেন, বলো আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এমন করে যখন দিনের দাওয়াত দিতে লাগলেন, ওইখানের জালেম শাসক ছিল ফেরাউন, জালেম শাসক ছিল নমরুদ। ওই সময়ের জালেম শাসক ছিল নমরুদ। নমরুদ বলল, এ ইব্রাহিম, দাওয়াত দেওয়া বন্ধ করে দাও। তিনি দাওয়াত দেওয়া বন্ধ করলেন না। ইব্রাহিম আলী ওসাল্লামকে আগুনের মধ্যে পোড়ানোর জন্য তিনি নির্দেশনা দিলেন। সৈন্যরা আগুন উত্তপ্ত করল, এত বেশি পরিমাণে আগুন হলো যার কাছে মানুষ যেতে পারে না।
হযরত ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লামকে যখন আগুনে পোড়াবে সিদ্ধান্ত নিল, ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লামকে মিন জামিন দিয়ে যখন দূর থেকে আগুনের মধ্যে ফালাবে, আল্লাহর পয়গাম্বরকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে, তখন আগুন নিবানোর জন্য এই ব্যাঙ চেষ্টা করেছিল। এই ব্যাঙ নদী থেকে গিয়ে আপনার পেটের মধ্যে পানি ঢুকালো, পানি প্রবেশ করালো। পেটের মধ্যে পানি যতটুকু জায়গা ধরে তার থেকেও বেশি পরিমাণে পানি পেটের মধ্যে নিলেন। নিয়ে এসে ওই যে নমরুদ যে আগুন জ্বালালো ইব্রাহিম পয়গাম্বরকে জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দেওয়ার জন্য, ওই নমরুদের আগুনের মধ্যে এসে আগুন নিবানোর জন্য ব্যাঙ চেষ্টা করলো, প্রস্রাব করে করে আগুন নিবানোর চেষ্টা করতেছে। আল্লাহর ফেরেশতা জিব্রাইল বললেন, ব্যাঙ, তোমার এই প্রস্রাবে তো আগুন নিববে না। ব্যাঙ তো বলে, আমি ভালো করেই জানি আমার এই সামান্য প্রস্রাবে এই আগুন, উত্তপ্ত আগুন নিববে না, কিন্তু তারপরেও আল্লাহর পয়গাম্বরকে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়ে ফেলবে। আমি আমার সাধ্য মতো আগুন নিবানোর চেষ্টা করলাম, আমি পয়গাম্বরের পক্ষে আছি, আমার আল্লাহর পক্ষে আছি। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল বললেন, ব্যাঙ, তুমি যে নবীকে সম্মান করলা, আল্লাহর প্রেরিত পয়গাম্বরকে সম্মান করলা, আল্লাহ পাক খুশি হয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তোমার যেই প্রস্রাব আছে, তুমি যেই প্রস্রাব দিয়ে দিয়ে আগুন নিবানোর চেষ্টা করেছো, এই প্রস্রাব আল্লাহ পাক হালাল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ব্যাঙ আগুন নিবানোর চেষ্টা করলেন, আর আরেকজন আছে, আরেকটি প্রাণী টিকটিকি, গিরকিটি। ওই গিরকিটি দূর থেকে ফু দিচ্ছে যেন আগুন যেন তীব্রতা যেন বাড়ে, আগুন যেন উত্তপ্ত হয়। জিব্রাইল বললেন, কিরে গিরকিটি, তুমি আগুনের মধ্যে ফু দিচ্ছ কেন? বলতেছে, আগুনের মধ্যে ফু দিচ্ছি সেজন্যে এই আগুন যেন উত্তপ্ত হয়ে যায়, গরম হয়ে যায়, আর আল্লাহর পয়গাম্বর খলিল যেন আগুনের মধ্যে পুড়ে মারা যায়। আগুন বাড়ানোর চেষ্টা করলো। আল্লাহ পাক গোটা জাতিদেরকে, মুসলমান জাতিদেরকে বলে দিয়েছেন, সে নবীকে কষ্ট দেওয়ার জন্য সাহায্য করেছে, আগুন উত্তপ্ত করার জন্য সাহায্য করেছে। এই যে তার এই যে ভূমিকা ছিল, সেই ভূমিকার জন্য কিয়ামত পর্যন্ত মানুষদেরকে আল্লাহ পাক বিধান দিলেন, যেখানেই গিরকিটি পাবে গিরকিটিকে মেরে ফেলবে। নবীকে সাহায্য করার জন্য, ভালোবাসার জন্য ব্যাঙের প্রস্রাব আল্লাহ পাক পবিত্র করে দিলেন, আর দুশ্মনী করার জন্য গিরকিটিকে মারার নির্দেশ দিয়ে দিলেন। আমি মানুষদেরকে বলতে চাই, সম্মানিত আমার মা বোন ও আমার মুসলিম ভাই, সব সময় রসুলের পক্ষে থাকতে হবে, আল্লাহর পক্ষে থাকতে হবে।
এই ব্যাঙ যদি ঘরের মধ্যে চলে আসে, সাবধান মহিলা মা বোন, এই ব্যাঙ যদি ঘরের মধ্যে চলে আসে, ব্যাঙকে মেরে ফেলবেন না, ব্যাঙকে মেরে মেরে ঘর থেকে বের করবেন না। আস্তে আস্তে করে লাঠি দিয়ে দিয়ে সামান্য সামান্য করে করে একটু একটু করে আলতু করে করে ঘর থেকে বের করে দিবেন। কিন্তু ভুলেও আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্বামী, শ্বশুর শাশুড়ি সবাইকে নিষেধ করবেন এই ব্যাঙ যেন ঘরের মধ্যে ঢুকলে এটাকে যেন না মারে, এটাকে যেন আস্তে করে বের করে দেয়। এই ব্যাঙ আরও মানুষদের অন্যান্য উপকারে আসে। সাপ যখন মানুষদের বাড়িতে মানুষদেরকে কামড় দেওয়ার জন্য রাস্তা তৈরি করে এইভাবে গিয়ে গিয়ে মানুষদের ক্ষতি করবে, ব্যাঙ সেটা বুঝতে পেরে রাস্তার মধ্যে বাধা দেয়। যখন সাপ মানুষদেরকে কামড় দেওয়ার জন্য আসে, এই ব্যাঙগুলা ওই সাপের রাস্তার মধ্যে দাঁড়িয়ে যায় আর তার শরীর থেকে এমন বিষাক্ত পদার্থ বের করে যার দুর্গন্ধে, যার কারণে সাপ অন্যদিকে গর্তের মধ্যে চলে যায়। আবার এমনও কথা আছে, এমনও শোনা যায়, কিতাবের মধ্যে এসেছে, সাপ এমন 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 ঘটনাও ঘটে। সাপ মানুষদের নিরাপত্তার জন্য অনেক সময় নিজেকে সাপের কাছে বিলীন করে দেয়, শুধু মানুষদের কল্যাণের জন্য। সম্মানিত ভাইয়েরা আমার, মুসলিম মা বোনেরা আমার, আমার সম্মানিত ভাই, ভালো করে কথাগুলা শুনুন। এই ব্যাঙ মানুষদের অনেক অনেক উপকারে আসে। শুধু তাই নয়, আপনার জমিতে ফসলে অনেক পোকামাকড় আছে, যেই পোকামাকড় আপনার ফসল নষ্ট করতে চায়, আপনার জমি নষ্ট করতে চায়, আপনার যেই ফসল হবে, যখন এগুলাকে ফুল বের হয় তখন এই ফুলগুলাকে নষ্ট করার জন্য পোকামাকড় আসে। এই পোকামাকড়গুলাকে ব্যাঙ খেয়ে খেয়ে এই পোকামাকড়কে নষ্ট করে আপনার যেই রিজিকের যেই ফসল আছে সেটাকে পাহারা দেয় আল্লাহর হুকুমে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিতা মা বোন, এজন্য ঘরে যদি ব্যাঙ প্রবেশ করে কখনোই আপনারা ব্যাঙকে আঘাত করবেন না, মারবেন না, লাঠি দিয়ে আঘাত করবেন না। দুনিয়াতে যদি ভূমিকম্প হয়, এই ভূমিকম্পের আভাসটা ব্যাঙ আগে পায়। ব্যাঙ বলতে পারে যে ভূমিকম্প হবে। আল্লাহ তাআলা তাদের ভিতরে এমন এমন যন্ত্র ফিট করে দিয়েছেন, ব্যাঙ বলতে পারে যে ভূমিকম্প আসতেছে। সম্মানিতা মা বোন, আমার মুসলিম ভাই, এজন্য অনেক সময় দেখা যায় সন্ধ্যার সময় দেখবেন, মাগরিবের সময় যখন দেখবেন অনেক ব্যাঙ আছে, গর্ত থেকে বের হয়, রাস্তার আশেপাশে ছোটাছুটি করে, রাস্তার আশেপাশে ছোটাছুটি করে। আপনি তখন রাস্তার মধ্যে ব্যাঙ পেয়ে পা দিয়ে লাথি দিবেন না, লাঠি দ্বারা মেরে ফেলবেন না। বিশেষ করে কোনো ব্যাঙ যেটা পানির মধ্যেও থাকে এবং শুকনো জায়গায়ও থাকে, কোনো ব্যাঙ, এই কোনো ব্যাঙকে আপনি আঘাত করবেন না। মানুষের কল্যাণে ব্যাঙ মানুষের কল্যাণে নিয়োজিত। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি সৃষ্টি মানুষের কল্যাণে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। সেজন্য আমার ভাইয়েরা, আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে চমৎকার করে বলেছেন, সব প্রাণী সব সৃষ্টি জীব আল্লাহ পাকের ইবাদতে মশগুল থাকে, আল্লাহ পাকের জিকিরে থাকে। এই যে পাখিগুলা কিচিরমিচির করে, পোকাগুলা আপনার আওয়াজ করে, আপনার প্রাণীগুলা ডাকে, এই সবগুলো এগুলা ডাক না, চিৎকার চেঁচামেচি না, আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে মশগুল থাকে, ইবাদতে মশগুল থাকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ পাক বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ والشمس والقمر والنجوم والجبال والشجر والدواب وكثير من الناس। আল্লাহ পাক বলেন, প্রত্যেকটা প্রাণী আমি আল্লাহকে সিজদা দেয়, প্রত্যেকটা সৃষ্টি আমি আল্লাহকে সিজদা দেয়। আসমান আল্লাহকে সিজদা দেয়, জমিন আল্লাহকে সিজদা দেয়, সূর্য আল্লাহকে সিজদা দেয়, চাঁদ আল্লাহকে সিজদা দেয়, পাহাড় পর্বত নদী নালা গাছপালা তরুলতা সব কিছু আল্লাহ পাককে সিজদা দেয়। মানুষদের মধ্য থেকে একদল মানুষ আছে যারা আল্লাহর খুব প্রিয়, তারা আল্লাহকে সিজদা দেয়। এজন্য আমার মুসলিম ভাই ও বোন, এজন্য আল্লাহ তাআলার ইবাদত প্রত্যেকটা প্রাণী করে। যখন আমরা আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যাব, প্রত্যেকটা প্রাণী মানুষের কল্যাণে কাজ করে। শুধু ব্যাঙ নয়, সাহাবাদের কথা জংলার বাঘ পর্যন্ত শুনেছেন। আল্লাহর নবীর সাহাবীরা দিনের দাওয়াত দেওয়ার জন্য যখন বের হলেন, এমন একটি জায়গার মধ্যে গেলেন, সেই জায়গায় শুধু পাহাড় আর পাহাড়, সেই জায়গার মধ্যে শুধু পাহাড় দেখা যায়।
সাহাবারা সন্ধ্যা হয়ে গেল, কোথায় থাকবে, কি অবস্থার মধ্যে থাকবে জংলার মধ্যে? ওই সাহাবীদের পক্ষ থেকে আমি যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিযুক্ত করলেন, ওই সাহাবী অত্যন্ত আল্লাহওয়ালা, অত্যন্ত একজন নির্ভরযোগ্য সাহাবী ছিলেন। ওই সাহাবীকে আল্লাহ আল্লাহর রসুল মোহাব্বত করতেন। সাহাবী পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলল, এ বন জংলার হিংস্র প্রাণীরা, আমরা হচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আজ রাতে এই জংলার মধ্যে আমরা বসবাস করব, কিন্তু সাবধান যেন তোমরা আমাদের কোনো ক্ষতি করবে না, আর এই জায়গাটা আমাদের জন্য পরিষ্কার করে দাও, তোমরা এখান থেকে চলে যাও, আমরা আজকে রাতে এই জায়গার মধ্যে, জংলার মধ্যে থাকব। নবীর সাহাবী যখন ঘোষণা দিলেন, বাঘগুলা, জংলার বাঘগুলা সারিবদ্ধভাবে বের হয়ে চলে যাচ্ছে, ভাল্লুকগুলা সারিবদ্ধভাবে বের হয়ে চলে যাচ্ছে, সাপগুলা সারিবদ্ধভাবে বের হয়ে চলে যাচ্ছে। এইভাবে আল্লাহর হুকুম পালন করছে। সুবহানাল্লাহ। সাহাবীদের কথা শুনে বাঘ, ভাল্লুক, হিংস্র প্রাণী সব বের হয়ে এবং চতুর্পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত সাহাবাদেরকে পাহারা দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সাহাবীদের কথা সমুদ্র পর্যন্ত শুনতেন, নদী পর্যন্ত শুনতেন। আল্লাহর হুকুমে যখন বলতেন আমাদেরকে পার করে দাও, তখন আল্লাহর হুকুমে সাহাবীদেরকে পার করে দিতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আমার মুসলিম ভাইয়েরা, সম্মানিত মা বোন, ঘরে যদি ব্যাঙ আসে এটাকে মারবেন না, আঘাত করবেন না। অনেকে বলেন যে হুজুর অসুস্থতা লেগেই থাকে, বিপদ লেগেই থাকে, সংসারে অনেক খরচ, আয় বরকত কিছু হচ্ছে না, এত সমস্যা কেন? আমি বলবো, আপনারা বিশেষ করে যাদের ঘরের মধ্যে ইচ্ছে করে হোক অথবা যেভাবে হয় কোনো ব্যাঙ যদি প্রবেশ করেই ফেলে, সেটাকে মারবেন না, লাথি দিবেন না, জোরে আঘাত করবেন না, আস্তে আস্তে করে সেটাকে বের করে দিন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা খুশি হবেন, কারণ এটা আল্লাহর সৃষ্টি, আর আল্লাহ পাক প্রতিটি সৃষ্টিকে আল্লাহ পাকের গোলামের জন্য সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত মা বোন, এই কথাগুলা মেনে চলবেন, রসুলের কথাগুলা মেনে চলবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলা মানলে কি হবে? আল্লাহর নবী বলেন, মান্না হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আমি নবীর কথা মানলো, আমি নবীর সুন্নত পালন করলো, আমি নবীকে আঁকড়িয়ে ধরলো, আমি নবীকে মানলো, নবীজি বললেন শুধু তারা আমার সুন্নতেই পালন করলো না, আমার সুন্নতকেই ভালোবাসলো না, স্বয়ং তারা আমি নবীকে ভালোবাসলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কানা মাই ফিল জান্নাহ, আর যে আমি নবীকে মোহাব্বত করে ভালোবাসে, যে আমি নবীকে মোহাব্বত করবে ভালোবাসে, আমি তাকে নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত মা বোন, ঘরে যদি ব্যাঙ আসে তাহলে এই কথাগুলা মেনে চলবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার, আমল করার আল্লাহ পাক তৌফিক দান করুন।